আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখনো অবধি কিন্তু দেখুন কাস্টমারের ভিড় রয়েছে। আমরা যে এত রাতে লাইভে আসি এটা আপনারা অনেকেই জানেন, কারণ যতগুলো কালেকশন পারি আমরা চেষ্টা করি দেখানোর জন্য। আর যারা যারা সুনীতি শাড়ি সেন্টারের এখনো সব ভিজিট করেননি তারা অবশ্যই চলে আসবেন। আমাদের কিন্তু রেগুলারের সকাল নটা থেকে রাত নটা অবধি কিন্তু দোকান খোলা থাকে। তা এখনো যারা আসেননি তাদের বলবো পুজো ট্রেন্ডিং কালেকশনের কিন্তু প্রচুর কালেকশন মা সুনীতি শাড়ি সেন্টারে অ্যাভেলেবেল আছে এবং সবগুলোই থাকছে কিন্তু একদম পুজো নিউ ট্রেন্ডিং কালেকশন। কারণ আমাদের কিন্তু দেখুন দীর্ঘ পঁচিশ বছরের দোকান, এটা অনেকেই জানেন, বলার কিছু থাকে না। আর হোলসেলে যারা শাড়ি পারচেস করতে চাচ্ছেন ভালো দোকানের সন্ধান পাচ্ছে না, অনেক দোকান ঘুরে কিন্তু আপনাদেরকে কালেকশন জোগাড় করতে হচ্ছে, তাদেরকে বলবো একবার আমাদের সব ভিজিট করুন। সব ভিজিট করার পাশাপাশি সবকটা কালেকশন দেখে কিন্তু নেওয়ার পারচেস করার সুযোগ পাচ্ছেন। তা আজকে যে কালেকশন গুলো দেখাবো একদম থাকবে কিন্তু পুজো নিউ ট্রেন্ডিং কালেকশনের মধ্যে। এবং যারা এখনো অবধি দোকানের অনেক কিছু শাড়ি গিফট পারপাসের বা একটু কালেকশন হাটকা লাগবে তারা কিন্তু নিতে পারবেন। তা আমরা যে কালেকশন গুলো দেখাবো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের শপে আসবেন। শপে আসার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আপনাদেরকে ফুল স্টকটা ফুল স্টকটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ফুল স্টকটা কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটা কালেকশনের কিন্তু এক দু পিস করে না সেট ওয়াইজই রয়েছে। এবং যারা মনে করছেন যে এখনো গিফট পারপাসের যে শাড়িগুলো আপনাদের লাগবে, আপনাদের কিন্তু কিছুদিন ধরে আমরা দেখাচ্ছি কিন্তু একদম কম প্রাইসের শাড়ি, তা সেগুলো গিফট পারপাসে প্রিন্টেড শাড়ি আছে, এছাড়া ওপেন বর্ডারটা যাচ্ছে, স্বর্ণচুড়ি, বালুচুরি কালেকশন এবং সব থেকে ভাইরাল যেটা হোয়াইট রেড সেটা প্রচুর স্টকে রয়েছে। তাই এখনো অবধি যারা আসেননি মনে করছেন যে গেলে ফুরিয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের রেগুলার বেসে কিন্তু বিশ তিরিশ বেল করে কিন্তু শাড়ি আসে এবং আমরা কিন্তু সেগুলোকে ওপেন করে প্রত্যেকটা কাস্টমারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তা আজকে যতগুলো কালেকশন আপনাদের সামনে আমরা নিয়ে আসব, শুধু দেখে নেবেন কালেকশন গুলো ঝলক, আর যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট তুলে আমাদের যে দুটো বুকিং নাম্বার রয়েছে সেখানে কিন্তু পাঠিয়ে কিন্তু আমাদের যারা স্টাফ আছে তারা কিন্তু আপনাদেরকে দাম এবং সঠিক রেঞ্জটাই জানাবে। যারা বিজনেস করবেন প্লিজ তাদেরকে বলবো আপনারা একবার ভিজিট করুন। ভিজিট করার পাশাপাশি আপনি ভালো না লাগলে কালেকশন নাই নিতে পারেন, কিন্তু মার্কেট প্রাইস কি চলছে বা বড় বাজারের থেকে এখানে কতটা কম আছে অবশ্যই কিন্তু রেটটা যাচাই করতে পারবেন। কারণ মানুষ কিন্তু শাড়ির জন্য ছোটে কিন্তু হয় বড় বাজার নাহলে শান্তিপুর, কিন্তু বেস্ট প্রোডাক্ট কিন্তু সবাই পারচেস করতে পারে না। কিন্তু সুনীতি শাড়ি সেন্টার মানে কিন্তু কোনো ডিফারেন্ট সবকিছুই থাকে এবং কোয়ালিটিটাই মেন মেনটেন করে থাকি। আজকে আমি দাঁড়িয়ে আছি কিন্তু পরে সুন্দর একটা কালেকশন দেখে নেবেন, একদম কোড়া মাসলিন অর্গেঞ্জার সঙ্গে কিন্তু যাচ্ছে শাড়িটা, অল বডি ওয়ার্কের সঙ্গে থাকছে। এবং এটার যতগুলো কালার আপনারা দেখতে পাবেন একদম ইউনিক কালার গুলো থাকবে। এবং শাড়ি চলে যাবে কিন্তু একদম লাস্ট ফিনিশিং অব্দি কাজ। এবং শাড়ির ব্লাউজ পিসটা দেখে নেন কিন্তু একদম দুর্দান্ত কালেকশন। তার যতগুলো কালার অপশন আছে একটুখানি লাইভটাকে আপনারা জয়েন করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টস এর মাধ্যমে জানাবেন যে আমাদের লাইভটা রেগুলার বেসে যেটা হয় আপনাদের কেমন লাগে। তা এবার আসি আপনাদেরকে অর্গেঞ্জার জাস্ট কালার গুলো দেখাই। আমি তো প্রথমে শাড়িটাকে খুলেই দেখালাম, আপনারা কিন্তু দেখে নিয়েছেন কালার গুলো। জাস্ট দেখুন, প্রথমে দেখিয়েছি রানী কালার, এবার দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। দেখুন প্রত্যেকটা কালার ওয়াইজ যাবে কিন্তু খুব সুন্দর। এটা চলে যাচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে, এটা চলে যাচ্ছে কিন্তু একটা সি গ্রিন কালারের সঙ্গে, এটা চলে যাচ্ছে কিন্তু একটা মেরুন কম্বিনেশনের সঙ্গে। এটা তো বেস্ট কম্বিনেশন, একদম ট্রেন্ডিং এ থাকে সবসময় ওয়াইন কালারের সঙ্গে। এটা যাচ্ছে একটা কাশ্মীরি কালারের সঙ্গে কিন্তু, এবং শাড়ির সফটনেসটা একটা বলার অপেক্ষা থাকে না, কারণ সুনীতি শাড়ি সেন্টার আগে প্রোডাক্ট কাস্টমারের হাতে দেওয়ার আগে কিন্তু নিজেরা আমরা চেক করে নিই কোয়ালিটিটা বেটার আছে কি নেই, তারপরে কিন্তু কাস্টমার থেকে আমরা রিভিউ পাই যে দিদি কালেকশন ভালো আছে। দেখে নেবেন কিন্তু রয়্যাল ব্লু কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে। এটা যাচ্ছে কিন্তু পিচ কালারের সঙ্গে একদম সুন্দর। আর এই পুজোতে পড়ুন আর ওয়েডিং পারপাসে পড়ুন, আবার সিঁদুরের যে রংটা হয় লাল, সেই রেড কালারটা কিন্তু দুর্দান্ত লাগছে এই কোড়া মাসলিন অর্গেঞ্জার সঙ্গে। আর একটা আসি লাইট কালার, একদম সোবারনেসের মধ্যে লাইট স্কাই ব্লু। এবং আরো কিছু কালেকশনের সঙ্গে আপনাদেরকে আজকে পরিচয় করাবো। দেখুন বাঙালির তাঁতের প্রতি একটা ফিলিংস থাকে, তা সেরকম তাঁতের মধ্যে যদি একটা সেলফ ওয়ার্ক টোনের মধ্যে যদি শাড়িটাকে হয় কেমন লাগবে বলুন তো? প্রত্যেকটা যে কালেকশন গুলো থাকবে কিন্তু একদম হাটকা কালেকশন, এবং এ বছরের সব থেকে ট্রেন্ডিং কালেকশন গুলো থাকবে, কারণ মা সুনীতি শাড়ি সেন্টার মানে প্রত্যেকেই জানেন নতুনত্ব কিছু, এবং নতুনত্বের পাশাপাশি কিন্তু কোয়ালিটিটা বরাবরই থাকে। কারণ দেখুন আমরা পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এই ধরনের বক্তব্য দিয়ে কিন্তু কখনোই শাড়ি সেল করি না। আর আপনারাও জানেন আমাদের এক্সট্রা কোনো অফার বা গিফট কিছুই থাকে না, শুধু যায় কাস্টমারের ভালোবাসা এবং শাড়ির কোয়ালিটি। কারণ আপনি নিয়ে কিন্তু শাড়িগুলোকে বিক্রি করবেন এবং আপনার কাস্টমারের থেকে কিন্তু আপনি রিভিউ পাবেন যে না, তুমি যেখান থেকে শাড়িগুলো পারচেস করছো সেখানকার কোয়ালিটিগুলো অনেক ভালো এবং আপনার কাস্টমার দীর্ঘদিন ধরে আপনার কাছেই থাকবে। তা এরকম একটা সুন্দর দেখে নিন সেলফ ওয়ার্কের মধ্যে তসর বেসে যে ঢাকাই কালেকশনটা আপনাদের আমরা দেখাচ্ছি কিন্তু পুরোটাই থাকছে হ্যান্ডমেড কালেকশন এবং কালার টোন গুলো জাস্ট দেখে নিন, একদম রিজনেবল প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট তুলে কিন্তু আপনারা বুকিং করতে পারবেন বা ভিডিও কল আমাদের অ্যাভেলেবেল আছে। আর যদি মনে করছেন যে না ডিরেক্টলি আপনারা সব ভিজিট করে পারচেস করবেন, অবশ্যই চলে আসবেন। হুম এবার আসি আমি যে কালেকশনটা পরে আছি একটা সুন্দর ফেন্ডি কালেকশনের মধ্যে। তা এরকম যে ফেন্ডি কালেকশন গুলো দেখুন, সস্তারটাও আছে, বেস্ট কোয়ালিটিটাও আছে, কারণ দুটো কালেকশন নিয়ে কিন্তু আমাদের কালেকশন গুলো চলছে চলছে। তা এই যে ফেন্ডি কালেকশনের শুধু জাস্ট আগে ফার্স্টে কোয়ালিটিটা চেক করিয়ে দিই আপনাদেরকে। এই শাড়িগুলো কিন্তু একদম পাতলা বেসে হবে না, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গুলো কিন্তু থাকবে। শাড়ি কিন্তু যাচ্ছে কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। তা যারা মনে করছেন ইউটিউবে দেখছেন, ইউটিউবেই দেখছেন, তারা কিন্তু আমি যেটা পরে আছি কিন্তু এরকম সুন্দরই আসবে শাড়িটা পুরোটা এরকম অল বডি ওয়ার্কের সঙ্গে। জাস্ট আপনারা কালার গুলো দেখুন এবং পুরো শাড়িতেই থাকছে কিন্তু ডুয়েল টোন এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা পার্টি ওয়্যারের মধ্যে। তা এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু মা সুনীতি শাড়ি সেন্টারে নতুন কিছু নয়, প্রচুর ফেন্সি কালেকশন আছে। যারা মনে করছেন আজকের লাইভ ভিডিও দেখে আসবেন তারা কিন্তু চলে আসতে পারবেন এবং সবকটা কালেকশন পেয়ে যাবেন। বাবা কতগুলো কালার দেখুন, একটা শাড়ির যদি এতগুলো কালার অপশন আপনাদের সামনে তুলে ধরি, এবার বলুন তো কতগুলো কালার অপশনের মধ্যে আমি কোন কালারটা চুজ করে আপনাদেরকে দেখাবো। আপনারা দু একটা মাঝে মাঝে কমেন্টস করবেন যে দিদি এই কালারটা ভালো লাগছে, আপনি এইটা দেখান বা ওটা, তাহলে আমারও মনে হবে যে না আমি একটুখানি দিদিদের সাড়া পাচ্ছি। তা কোন কালারটা খুলবো আপনারাই বলুন। অনেক কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা খুলি, নতুন কালার একদম। পুজো ট্রেন্ডিং এর মধ্যে কিন্তু এখন এবছরের সব থেকে ভাইরাল কালেকশনের মধ্যে কিন্তু থাকছে একটা যে কালেকশনটা, সেটা থাকছে কিন্তু শিপন খাড্ডি বেনারসি, যেটা কিন্তু অল বডি কিন্তু থাকছে একদম শিপনের মধ্যে। এই ডিজাইনটাকে আমরা তৈরি করিয়েছি অল ওভার জালের সঙ্গে, এবং দেখে নেবেন কিন্তু কেউ কিন্তু এটাকে পাশমিনা ভাববেন না, পাশমিনা কিন্তু এটা নয়। এটার যে ট্রান্সপারেন্ট এবং এটার যে কোয়ালিটি দেখে নিন, পুরো শাড়িটাই থাকছে কিন্তু একদম শিপন বেসের মধ্যে। সব থেকে পুজো ট্রেন্ডিং কালেকশনের মধ্যে এবং ভাইরাল আইটেমের মধ্যে এটা একটা আইটেম, এবং শাড়ি কিন্তু যাবে হাতের মধ্যে চলে, এবং কতগুলো কালার অপশন আছে এবং অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, মিনিমাম তিন থেকে চার বেল কিন্তু রয়েছে। তা এরকম সুন্দর সুন্দর কালার যদি আপনার দোকানে রাখেন, একদম কাস্টমার তো ফিদা হবেই, তার সঙ্গে কিন্তু আপনি দুটো লাভের মুখও চোখে দেখবেন। এবং কালেকশনের কালার গুলো জাস্ট আপনি একটুখানি দেখে নিন, প্রতিটা কালার কিন্তু ধরবে না একটা টেবিলের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ব্ল্যাক, সি গ্রিন, রানী, হোয়াইট, এটা যাচ্ছে কিন্তু সেই লেমন ইয়েলো, এটা যাচ্ছে কিন্তু পোপার ইয়েলো, এটা যাচ্ছে কিন্তু একদম লাইট স্কাই ব্লু, এটা চলে যাচ্ছে অ্যাশ কালার, এটা চলে যাচ্ছে একদম দেখে নেবেন মানে পার্পেলিশ, এটা বেগুনি কালার আসে, আর এটা যাচ্ছে কিন্তু ওয়াইন কালার। দেখুন জাস্ট কালার টোন গুলো দেখুন কত সুন্দর এবং কতটা ইউনিক। এটা চলে যাচ্ছে কিন্তু টিল ব্লু কালারের সঙ্গে। আবার আসি, এটা যাচ্ছে কাশ্মীরি কালারের সঙ্গে, এটা চলে যাচ্ছে পিচ কালারের সঙ্গে, এটা যাচ্ছে লেমন পেস্তা গ্রিন, লেমন পেস্তা গ্রিন, এবং এটা চলে যাচ্ছে একদম মেরুন কম্বিনেশনের সঙ্গে। তা আজকে যে কালেকশনটা থাকছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে, অবশ্যই আপনারা ভালো লাগলে মেসেজ দিয়ে জেনে নেবেন যে কালেকশনটা প্রাইস রেঞ্জ, এবং আপনারা সেট ওয়াইজ চাইলেও পেয়ে যাবেন কিন্তু। এবার আসি আবার একটুখানি আপনাদের জন্য একটা নতুন ওপেন বর্ডার কালেকশন নিয়ে। দেখুন কত সুন্দর একটা, দেখুন একটা পুরো ব্রেক ব্যারিকেডের মধ্যে একদম দেখতে লাগছে কিন্তু অনবদ্য সুন্দর, একদম আউটলেটটা করা হয়েছে গোল্ডেনের সঙ্গে, ভিতরে কলকাটাকে দেওয়া হয়েছে সিলভারের টোনের সঙ্গে। এরকম নিত্য নতুন দুর্দান্ত কালেকশন যদি আপনি আপনার কাস্টমারের হাতে তুলে দিতে পারেন, আপনার কাস্টমার কিন্তু কোথাও বা অন্য দোকানে যাবে না কিন্তু শাড়ি পারচেস করতে। তা এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনাকে নিতে হয় বা দীর্ঘ কোয়ালিটিটা ভালো করে মেনটেন করতে হয়, এরকম ব্র্যান্ডেড কোয়ালিটি নিয়ে যদি আপনি দোকানটাকে সাজাতে চান, তাহলে সুনীতি শাড়ি সেন্টারে অন্তত শাড়ি পারচেস করুন, ভালো না করুন একবার ভিজিট করে শাড়ি রেঞ্জ এবং শাড়ির কোয়ালিটিটা যাচাই করে যাবেন। বড় বাজার মানে যে সবকিছু সস্তা তা কিন্তু নয়, কিন্তু হোলসেলে শাড়ি পারচেস করতে গেলে বড় বাজারের থেকে আমাদের কাছে আসলে কিন্তু আপনি সেট ওয়াইজ মাল পেয়ে যাবেন কিন্তু পাঁচ পার্সেন্ট কমে দামে, অনেক কমে পাবেন। এবার আসি একটুখানি আর একটা ওপেন বর্ডার নিয়ে আপনাদের সামনে এবং আপনাদের কাছে। জাস্ট কালার গুলো দেখুন, তারপরে শাড়ির কোয়ালিটিটা আপনাদেরকে কতটা কাজ আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা শাড়ি কিন্তু একটা দুটো পিস করে কালার নেই এবং বেল টু বেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কোনো শাড়ি কিন্তু কোনো কমতি নেই এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের সঙ্গে। দেখুন এটা যাচ্ছে কিন্তু শাড়ির ফুল লুকিংটা কত সুন্দর লাগছে এবং কতটা কাজ রয়েছে দেখে নেবেন, জাস্ট ওয়াও। দেখুন এটা যাচ্ছে কিন্তু ডুয়েল টোনের সঙ্গে, প্রত্যেকটা শাড়ি যাবে কিন্তু এক ছেড়ে এক কালার সুন্দর, প্রতিটা কালার কিন্তু দারুণ। এবং শাড়ির যে মিনা বুটিটা রয়েছে এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জরি এবং শাড়ির সেলফ কালারের মিনার সঙ্গে। তাই এরকম সুন্দর ওপেন বর্ডারের কিন্তু আপনি কালার গুলো আমাদের কাছে আরো পেয়ে যাবেন। কালার গুলো জাস্ট দেখুন, এটা যাচ্ছে কিন্তু টিল ব্লু কালারের সঙ্গে, এটা চলে যাচ্ছে একদম পার্পলিশ কালারের সঙ্গে, এটা গ্রিন এবং ইয়েলো কম্বিনেশন ডুয়েল টোন কম্বিনেশনে, এটা যাচ্ছে ডার্কিশ ম্যাজেন্ডার সঙ্গে, এটা যাচ্ছে পিচ অরেঞ্জের সঙ্গে, এটা চলে যাচ্ছে একদম চেরি রেড কালার, এটা চলে যাচ্ছে সব থেকে বেস্ট কালারের মধ্যে ময়ূরকণ্ঠী কালার। এবার আসি একটা তন্তুজ এবং তসর কালেকশন নিয়ে। আজকে যতগুলো কালেকশন দেখাবো জাস্ট এক ছেড়ে এক কালার গুলো কিন্তু অপূর্ব সুন্দর এবং ইউনিক বেসে কিন্তু শাড়িটা আপনি পেতে যাচ্ছেন। কারণ এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখুন, সব থেকে প্রথমে শাড়ি কিন্তু আমরা মেনটেন করতে হবে আপনাকে আগে শাড়ির কোয়ালিটি। আমি এই কথাটা বরাবরই বলে আসি, কারণ মা সুনীতি শাড়ি সেন্টার দেখুন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা অফারে কোনো কাস্টমারকে ডেকে এনে প্রলোভন দেখিয়ে কিন্তু তাদেরকে সময়, তাদের মূল্যবান সময় কিন্তু নষ্ট করে না। তা এরকম সুন্দর একটা কালারের সঙ্গে কিন্তু যাচ্ছে তসর বেচে কার্নি, মানে এটা যাচ্ছে কটন তসর বেসে কার্নি, যেটা থাকছে সব থেকে বেস্ট কোয়ালিটির মধ্যে একটা কার্নি কালেকশন। ফার্স্ট টাইম লঞ্চ করছে কিন্তু মা সুনীতি শাড়ি সেন্টার। কার্নির কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আপনারা দেখেছেন এই অবধি, কিন্তু আজকে ফার্স্ট টাইম লঞ্চ করছে আপনাদের সামনে একদম কটনের সঙ্গে। এবং শাড়িটা দেখলেই কিন্তু বুঝে যাবেন পুরোটাই থাকছে কিন্তু উইথ ব্লাউজ পিস। এবং দেখুন শাড়ির কাছে দেখিয়ে দেন একটু, দেখুন পুরোটাই যাচ্ছে কিন্তু শাড়ি কটন বেসে। এরকম সুন্দর কালার অপশন গুলো থাকবে। এবং প্রতিটা শাড়ি আপনারা দেখুন হোলসেলে যারা পারচেস করছেন, কেউ বলছেন দিদি দাম বলুন, কেউ বলছেন দিদি দাম বলবেন না। তা সবার কথা ডিসিশন নিয়েই ভাবলাম আমি দাম কোনো শাড়িরই আপনাদের বলবো না, আপনাদের যেটা ভালো লাগছে, কারণ আপনাদের ভালোবাসায় দীর্ঘ পঁচিশ বছর আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি। এবার আপনাদের কথা মাথায় রেখে আপনারা যাতে একটু প্রফিটের মুখ দেখতে পারেন, তার কারণে কিন্তু মা সুনীতি শাড়ি সেন্টারে আসলে যে দাম বেশি হয়ে যাবে এই টেন্ডেন্সিটা প্লিজ কেউ রাখবেন না, কারণ এখানে প্রত্যেকটা শাড়ির একটা নির্দিষ্ট রেঞ্জ হয়, কারণ রেঞ্জ না হলে আপনি তো নিয়ে বিক্রি করতে পারবেন না। সেই কারণে সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রতিটা শাড়ি কিন্তু set wise, bale wise, bundle wise যে যেমন ভাবে নেবেন অবশ্যই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো। এবার আসি একদম একটা গিফট পারপাসের আইটেম নিয়ে। এটা আপনাদেরকে আমি আইডিয়া দিতে পারবো, কিন্তু প্রপার রেটটা আপনাদেরকে বলবো না। এবং এটা যখন আপনি পারচেস করবেন আপনাকে কিন্তু ফুল সেটই পারচেস করতে হবে, কারণ কেন বলুন তো, এগুলো বান্ডিল ছাড়া আমাদেরকে আমাদের কাছে সিঙ্গেল পিস বিক্রি হয় না এবং অ্যাভেলেবেলও হবে না। তা এরকম সুন্দর যেটা মানে গিফট পারপাসের আইটেম আপনাদের দেখাচ্ছি, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসের মধ্যে। এবার কতটা কমে পাবেন, পাঁচশোর নিচে হয়ে যাবে। আমি জাস্ট একটু আপনাদেরকে আইডিয়া দিলাম, প্রপার রেঞ্জটা আপনাদেরকে বললাম না, কারণ আপনারা নিয়েও তো সেল করবেন, কারণ পাঁচশোর নিচে হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে একটুখানি আইডিয়া দিচ্ছি, যাদের ভালো লাগছে অবশ্যই তারা মেসেজ করে জেনে নেবেন যে প্রাইস রেঞ্জটা কি আছে। এবং এই শাড়িটার কিন্তু ফুল সেটটাই আপনাকে নিতে হবে। আর এই শাড়ির কিন্তু দেখুন কম রেঞ্জ মানে যে কম কোয়ালিটি তা কিন্তু নয়, কোয়ালিটি কিন্তু সেমই থাকবে, কিন্তু শাড়ি কিন্তু যাবে পুরোটাই ফুললি কাজের সঙ্গে এবং উইথ ব্লাউজ পিসের সঙ্গে, এবং কন্ট্রাস্টে পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি। আর শাড়ির কালার অপশন গুলো জাস্ট একটুখানি দেখে নিন, একটা বান্ডিলে যতগুলো কালার রাখা দরকার প্রত্যেকটা কালারই কিন্তু আমরা এখানে রেখেছি। আপনি নিয়ে সেট কেটে বিক্রি করবেন, অবশ্যই একটুখানি প্রফিট তো করতেই হবে। তাই এটা ফার্স্টে যে কালারটা দেখালাম ম্যাজেন্ডার সঙ্গে গ্রিন কালার, এটা যাচ্ছে গ্রিন একটা মানে পেস্তা গ্রিনের সঙ্গে রেড কম্বিনেশন। এটা চলে যাচ্ছে রেড অ্যান্ড আপনার স্কাই ব্লু কম্বিনেশন। এটা চলে যাচ্ছে ওয়াইনের সঙ্গে কিন্তু গ্রিন কম্বিনেশন। আর এটা যারা বিয়ে বাড়ি পারপাসের জন্য অনেক সময় একটু রেডের সঙ্গে একটু অন্যরকম ম্যাচিং চাই, তাদের জন্য ব্ল্যাকটাকে হাঁটিয়ে আমরা বটল গ্রিনটাকে অ্যাড করে দিয়েছি। আর এটা যাচ্ছে সুন্দর একটা রানী কালারের সঙ্গে একদম গ্রিন কম্বিনেশন। এটা চলে যাচ্ছে একটা পিচ কালারের সঙ্গে গ্রিন কম্বিনেশন, পেস্তা গ্রিন, এটা মানে ডার্কিশ বটল গ্রিন কিন্তু পেস্তা গ্রিন নয়। আর এটা চলে যাচ্ছে একদম বেস্ট কালার, একদম সি গ্রিনের সঙ্গে রেড কম্বিনেশন। আজকে যতগুলো কালেকশন আপনাদেরকে দেখালাম, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন কালেকশনটা বেশি ভালো লেগেছে। আর সুনীতি শাড়ি সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাইলে আমি প্রত্যেককে বলবো বা রিকোয়েস্ট করব, একবার আপনারা আমাদের শপটাকে ভিজিট করুন, মার্কেটটাকে যাচাই করুন, যাচাই বাছাই করে আপনার ভালো লাগলেই আপনি প্রোডাক্ট তুলবেন। কারোর কথায় এসে কিন্তু আপনি প্রোডাক্ট তুলবেন না, কারণ রেঞ্জটা ঠিক থাকলে, কোয়ালিটি ঠিক থাকলে অবশ্যই আপনি এখান থেকে প্রোডাক্ট তুলে কিন্তু এটুকু বলতে পারি আপনি একদম ট্রেন্ডিং কালেকশনটা নিয়েই কিন্তু আপনার দোকানে সাজাতে পারবেন। আজকের মতো লাইভ ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কিছু নতুন ভাবে নিয়ে এসে। সবাই ভালো থাকবেন, নমস্কার।